আকাশবানী কলকাতা FM প্রচার তরঙ্গে খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের সপ্তম দফার জন্য মনোনয়ন দাখিলের সময়সীমা আজ শেষ হচ্ছে। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী কেন্দ্র থেকে আজ তার মনোনয়ন জমা করেছেন। বাকি দফাগুলির জন্য জমে উঠেছে প্রচার। ভারত কেনিয়ায় বন্যা দুর্গতদের সাহায্যার্থে দ্বিতীয় দফায় ত্রাণ সাহায্য পাঠিয়েছে। মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন আজ ঝটিকা সফরে ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছেছেন। কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে আসানসোলের বিশেষ সিবিআই আদালত। ভারতের রোহন বোপান্না ও ম্যাথু এবডেন জুটি ইতালীয় ওপেন টেনিসে পুরুষদের প্রি কোয়ার্টার ফাইনালে ইতালীয় জুটির মুখোমুখি হবেন। আইপিএল ক্রিকেটে আজ দিল্লি ক্যাপিটালস খেলবে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের সপ্তম দফার জন্য মনোনয়নপত্র দাখিলের সময়সীমা আজ শেষ হচ্ছে। এই দফায় পশ্চিমবঙ্গের ৯টি সহ দেশের ৫৭টি আসনে ভোট নেওয়া হবে ১ জুন। এর মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের ১৩টি করে, বিহারের ৮, ওড়িশার ৬, হিমাচল প্রদেশের ৪, ঝাড়খণ্ডের ৩ এবং কেন্দ্রশাসিত চণ্ডীগড়ের একটি আসন। জমা পড়া মনোনয়নপত্রগুলি আগামীকাল পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন ১৭ মে। এদিকে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসী কেন্দ্র থেকে তার মনোনয়ন জমা দিয়েছেন। জেলা শাসকের দপ্তরে গিয়ে তিনি প্রার্থীপদ দাখিল করেন। সঙ্গে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার আগে কাশীর কোতোয়ালে কাল ভৈরবের মন্দিরে গিয়ে পুজো দেন প্রধানমন্ত্রী। গুরুত্বপূর্ণ এই বারাণসী কেন্দ্রের প্রার্থী হতে পেরে তিনি ধন্য বলে শ্রী মোদী জানান। অন্যদিকে মহারাজগঞ্জ কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী বীরেন্দ্র চৌধুরীও আজ মনোনয়ন পেশ করার কথা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে তাঁর সঙ্গে থাকবেন। লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় ৯টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে ৯৬টি আসনে গড়ে ভোট পড়েছে ৬৭.৭১%। এর মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে ৭৮.৪৪%। এরপরেই রয়েছে অন্ধ্রপ্রদেশ, সেখানে ভোটদানের হার ৭৮.২৫%। কড়া নিরাপত্তায় গতকাল পশ্চিমবঙ্গের ৮, অন্ধ্রপ্রদেশের ২৫, তেলেঙ্গানার ১৭, উত্তরপ্রদেশের ১৩, মহারাষ্ট্রের ১১, মধ্যপ্রদেশের ৮, বিহারের ৫, ঝাড়খণ্ড ও ওড়িশার ৪টি করে এবং জম্মু কাশ্মীরের একটি আসনে ভোট নেওয়া হয়। চতুর্থ দফার পর ২৩টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ৩৭৯টি লোকসভা আসনে ভোটগ্রহণ পর্ব সম্পূর্ণ হল। এদিকে লোকসভা নির্বাচনে পরবর্তী তিনটি দফার জন্য প্রচার জমে উঠেছে। সব দলের তারকা প্রচারকরাই ভোটারদের মন জয়ে সব রকমের চেষ্টা চালাচ্ছেন। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ঝাড়খণ্ডের কোডারমায় জনসভা করবেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের আমেথিতে প্রচারে অংশ নেবেন।
দলের আরেক প্রবীণ নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দলীয় প্রার্থীদের প্রচারে আজ আবারও পশ্চিমবঙ্গে আসছেন। দুপুরে তিনি বনগাঁ রেল স্টেশন ময়দানে দলের প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে জনসভা করবেন। এরপর বিকেলে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আমতায় দলীয় প্রার্থী অরুণোদয় পাল চৌধুরীর হয়ে প্রচারে অংশ নেবেন। তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নদিয়ার কল্যাণীতে বনগাঁ লোকসভার প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে জনসভা করবেন। হুগলির শ্রীরামপুরে দলীয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তাঁর আরও একটি জনসভার কর্মসূচি রয়েছে। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দুটি জনসভা করবেন পুরুলিয়ার বাগমুন্ডি এবং মেদিনীপুরে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আজ গোরখপুর এবং দলের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রা আমেথিতে দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা করবেন। বহুজন সমাজ পার্টির প্রধান মায়াবতীও ঝাঁসিতে জনসভা করবেন। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল আজ অপরাহ্নে নেপাল সংসদে যৌথ সভায় আগামী অর্থবছরে সরকারের নীতি ও কর্মসূচির নানান দিক তুলে ধরে ভাষণ দেবেন। সংসদের সচিবালয় এই যৌথ সভার সমস্ত রকম প্রস্তুতি চূড়ান্ত করেছে। এ বিষয়ে অধ্যক্ষ দেবরাজ ঘিমির সব রাজনৈতিক দলের মুখ্য সচেতকদের সঙ্গে বেলা ১টা নাগাদ এক বৈঠকে বসবেন। ভারত কেনিয়ায় বন্যা দুর্গতদের সাহায্যার্থে দ্বিতীয় দফার ত্রাণ সাহায্য পাঠিয়েছে। এর মধ্যে রয়েছে ৪০ টন ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম। বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্কর আজ সোশ্যাল মিডিয়া পোস্টে একথা জানান। এ মাসের ১০ তারিখে নৌবাহিনীর জাহাজ সুমেধায় করে প্রথম দফার ত্রাণ পাঠানো হয়। তার মধ্যে ছিল খাবার দাবার, ত্রাণ সামগ্রী এবং ওষুধপত্র। উল্লেখ্য, প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যায় আফ্রিকার এই দেশে ২০০রও বেশি মানুষের মৃত্যু হয়েছে, ঘরছাড়া আরও কয়েক হাজার। মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন আজ ঝটিকা সফরে ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ইউক্রেনকে $৪০০ মিলিয়ন সামরিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করার পর পূর্ব পরিকল্পনা ছাড়াই ব্লিংকেনের এই কিয়েভ সফর। সেখানে তিনি ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি সহ অন্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি সেনা অভিযানের ফলে সাধারণ নাগরিকের প্রাণহানি এবং ওই অঞ্চলে তৈরি মানবিক সংকট কখনোই গ্রহণযোগ্য নয় বলে ভারত জানিয়েছে। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে প্যালেস্তাইন সংক্রান্ত বিশেষ জরুরি অধিবেশনে দশম সংস্করণে ভারতের স্থায়ী প্রতিনিধি রুচিরা কাম্বোজ বলেন, এই পরিস্থিতি গত ৭ মাস ধরে চলেছে। আগামী দিনে ওই অঞ্চলে মানবিক সংকট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আন্তর্জাতিক আইন যে কোনো পরিস্থিতিতেই প্রতিটি দেশের মেনে চলা উচিত বলে রুচিরা জানান। ভারতের অভ্যন্তরীণ কয়লা মজুতের পরিমাণ চলতি বছরে ২৬% বৃদ্ধি পেয়ে ১৪ কোটি ৯০ লক্ষ টনে পৌঁছেছে। কয়লা মন্ত্রী প্রহ্লাদ যোশী সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছেন, এপ্রিল মাস পর্যন্ত কয়লা উৎপাদনের পরিমাণ ৭.৩১% বৃদ্ধি পেয়েছে। এ খবর আপনারা শুনছেন এফএম প্রচার তরঙ্গে।
কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে আসানসোলের বিশেষ সিবিআই আদালত। 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। আজ সকালে লালা বিশেষ আদালতে আত্মসমর্পণ করেন। সুপ্রিম কোর্টের রক্ষা কবচ থাকায় এতদিন তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি সিবিআই। তাকে গ্রেপ্তার করা যাবে না বলেও সুপ্রিম কোর্ট জানায়। কিন্তু তদন্ত সম্পূর্ণ করার আগে লালাকে জিজ্ঞাসাবাদ করা জরুরি বলে আদালতে জানায় সিবিআই। আগামী 21শে মে এই মামলায় চার্জশিট পেশ করার কথা। জিজ্ঞাসাবাদ না করা হলে কিভাবে চার্জ গঠন করা সম্ভব তা নিয়েও প্রশ্ন তোলে সিবিআই। তার প্রেক্ষিতে কয়লা পাচার মামলায় চার্জশিট পেশ করে তদন্ত শেষ করার জন্য কেন্দ্রীয় সংস্থাকে নির্দেশ দেওয়া হয়। বিচারক রাজেশ চক্রবর্তী জানান, গ্রেপ্তারিতে রক্ষা কবচ থাকলেও জিজ্ঞাসাবাদে কোনো বাধা নেই। এরপরে আধিকারিকরা তার খোঁজ শুরু করলে আজ সকালে আত্মসমর্পণ করেন অনুপ। উল্লেখ্য, সিবিআই এর পাশাপাশি কয়লা পাচার মামলায় তদন্ত করছে ইডি। কয়লা পাচার মামলায় লালার একাধিক সঙ্গী এবং ইসিএল এর আধিকারিকরা গ্রেপ্তার হন। অনুপ মাঝির আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় জানিয়েছেন, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত তিনি তার বাড়ি নিতুড়িয়া থানা এলাকা ছেড়ে কোথাও যেতে পারবেন না। কোচবিহারে গতকাল এক মহিলাকে হেনস্থার ঘটনায় কর্তব্যরত পুলিশ আধিকারিক জগদীশ ঘোষকে জেলা পুলিশ ক্লোজ করেছে। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, ওই আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তুফানগঞ্জ থানার এসআই জগদীশ ঘোষের বিরুদ্ধে এক মহিলাকে হেনস্থার অভিযোগ সংক্রান্ত ভিডিও ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। উত্তর 24 পরগনার সন্দেশখালী আবারও উত্তপ্ত। বাগদিমোড় পাড়া সংলগ্ন এলাকায় গতকাল তৃণমূল কংগ্রেস কর্মীরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্টার ছিঁড়ে দেওয়ার ঘটনার প্রতিবাদে সেখানে বিক্ষোভ চলেছে। ওই গন্ডগোলের পর বিজেপি কর্মী সমর্থকেরা প্রতিবাদ জানান। তৃণমূল কর্মীরা তখন বিজেপি কর্মীদের ওপর পাল্টা হামলা চালায়। ওই ঘটনায় আহত হন তিনজন। পুলিশ পরে সুশান্ত মণ্ডল ও জুলফিকার মোল্লা নামে দুই বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। পোস্টার ছেঁড়ার কোন প্রতিকার না করে পুলিশ বিজেপিরই দুই কর্মীকে গ্রেপ্তার করায় এলাকায় উত্তেজনা ছড়ায়। এর প্রতিবাদে এলাকার মহিলারা বাগদিপাড়া মোড়ের কাছে বিক্ষোভ দেখান। মুম্বাইয়ের ঘাটকোপার এলাকায় প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে বিলবোর্ড ভেঙে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 14। ছেদ্দানগরে 100 ফুটের ওই বিলবোর্ড একটি পেট্রোল পাম্প এবং সংলগ্ন কয়েকটি বাড়ির ওপর ভেঙে পড়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে মৃতদের পরিবার পিছু 5 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদানের কথা ঘোষণা করেছেন। তিনি গত সন্ধ্যায় দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন। আহতদের চিকিৎসার সব খরচ সরকার বহন করবে বলেও তিনি জানিয়েছেন। কেরালার কোজিকোড়ে আজ সকালে একটি অ্যাম্বুলেন্সে আগুন ধরে গেলে 57 বছর বয়সী এক মহিলা রোগীর পুড়ে মৃত্যু হয়েছে। অসুস্থ মহিলাকে অ্যাম্বুলেন্সে করে একটি বেসরকারি হাসপাতাল থেকে অন্য একটি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে।
ভারতের রোহন বোপান্না এবং অস্ট্রেলীয় জুটি ম্যাথু এবডেন আজ রোমে ইতালি ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইতালীয় জুটি সিমন বোলেল্লি এবং অ্যান্ড্রিয়া ভাভাসরির মুখোমুখি হবেন। এর আগে শেষ 32-এর ম্যাচে ভারত অস্ট্রেলিয়া জুটি ইতালীয় জুটি ফ্রান্সিসকো পাসারো এবং মাত্তিও আর্নাল্ডিকে হারিয়ে দেন। আইপিএল ক্রিকেটে আজ দিল্লি ক্যাপিটালস লখনৌ সুপার জায়ান্টসের মুখোমুখি হবে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে খেলা শুরু সন্ধ্যে 7:30টায়। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হল।
যারা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমাদের সংবাদটি শুনলেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও রেগুলার সংবাদ শুনতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।